This is our great Secretary of Commerce.
Bharat থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক বসানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
So if you look at that,
সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি লিখেন, ভারতের সঙ্গে বাণিজ্যে যুক্তরাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ ভারতের শুল্ক অনেক বেশি এবং আর্থিক বহির্ভূত বাধাও খুবই জটিল। ফলে দেশটির পণ্যে ২৫% শুল্ক আরোপ করা হবে। ট্রাম্প আরও লেখেন, ভারত যুক্তরাষ্ট্রের বন্ধু হলেও সাম্প্রতিক বছরগুলোতে দেশটির সঙ্গে বাণিজ্য ভারসাম্যহীন। রাশিয়ার কাছ থেকে নিয়মিতভাবে সামরিক সরঞ্জাম ও জ্বালানি কেনায় অসন্তুষ্টিও প্রকাশ করেছেন তিনি। বিভিন্ন দেশ ইউক্রেন যুদ্ধ থামানোর আহ্বান জানালেও রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য চালিয়ে যাওয়াকে ট্রাম্প যে ভালো চোখে দেখছেন না, তাও পোস্টে উল্লেখ করেন। রাশিয়ার সঙ্গে বাণিজ্যের কারণে ভারতের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ারও ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প।
hello, everybody. I hope you had a good time in beautiful Scotland.
তবে ঠিক কী ধরনের দণ্ড দেয়া হবে তা বিস্তারিত লেখেননি মার্কিন প্রেসিডেন্ট।
India's been, they're my friends, and he's my friend.
এদিকে ট্রাম্পের ঘোষণার পর ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তারা পরিস্থিতি নজরে রেখেছে এবং জাতীয় স্বার্থে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তির আলোচনায় ভারত এখনও আগ্রহী বলেও জানানো হয়েছে। কৃষক, ক্ষুদ্র শিল্প ও উদ্যোক্তাদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।